বসিরহাট পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের গণপতিপুরে মাটিনবান রোডের ধারে সাড়ে চার কাঠা জমি কিনেছিলেন নিত্যানন্দ সেনগুপ্ত দুস্থ মেধাবী ছাত্র এবং শিক্ষার্থীদের জন্য। তার স্বপ্ন ছিল এখানে ছাত্রাবাস গড়ে উঠুক। সেই সময় খড়ের একচালা টালির ছাউনি ছিল, আজ সেটা কংক্রিটের ঝাঁ চকচকে। প্রায় সত্তর বছর পর সেখানে একতলা বিল্ডিং হয়েছে। আর অবসরপ্রাপ্ত শিক্ষক, বর্তমান শিক্ষকেদের সেখানে রয়েছে চিকিৎসক, আইনজীবী, মোট বিরানব্বই জন। তাদের জমানো অর্থ দিয়ে বাইশ লক্ষ টাকায় এই পাকা বিল্ডিং হলো, যেখানে ছাত্ররা শিক্ষাদান করতে পারবে। অর্থাৎ একদিকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে, অন্যদিকে তারা থাকা খাওয়ার সব রকম বিনামূল্যে পাবেন।
পিছিয়ে থাকা মানুষদের জন্যে এই যে জনদরদি মহান দান, সেটা আমাদের এই ছাত্রাবাস কর্তৃপক্ষ কখনো ভুলতে পারে না, ভোলেনি। এবং আমরা প্রতি বছর চেষ্টা করি যে এই দিনটাকে পালন করার, আমরা স্মরণীয় করে রাখার। যিনি দান করেছিলেন তিনি পশ্চাৎপদ সমাজের মানুষ ছিলেন না, তা তথাপি তার উদারতা, তার মহৎ মহত্ব, এই এটা কখনো আমরা ভুলতে পারি না, ভুলবে না কেউ।
সুন্দরবন অঞ্চলের অধিকাংশ স্কুলে সায়েন্স পড়া বন্ধ হয়ে গেছে। সেই অঞ্চলের ছাত্ররাও শহরমুখী হয়েছে, শহরে বিভিন্ন স্কুলে সায়েন্সে পড়ছে এবং আমাদের অলরেডি যে নজন মধ্যে সাতজনই কিন্তু সায়েন্সের। সেই সায়েন্সের টাউন স্কুল, হাই স্কুল এসব ভর্তি হতে অনেক মেয়েরাও এসেছিলো, কিন্তু আমাদের তো এটা বয়েজ হোস্টেল, ফলে আমাদের মেয়েদের জায়গা দিতে আমরা পারিনি।
আমি কমার্স নিয়ে পড়ি এখানে টাউন স্কুলে। আমাদের ওখানে কোনো স্কুলে কমার্স সাবজেক্টটা নেই, তাই আমি এখানে এসে পড়ছি।
আজকের সভার সভাপতি
আমার খুবই সৌভাগ্য যে আমি এই জায়গায় থাকতে পারছি, যে খুবই কম টাকায় বা বলা যায় বিনামূল্যে, যার জন্য আমরা খুবই উপকৃত হচ্ছি।
মাননীয় সুব্রত সানা মহাশয়, প্রধান অতিথি মহারাজ এবং বিশিষ্ট অতিথি আমাদের বসিতে আছে।
আমার শহর বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তী, Kolkata TV.